তোমার কাছে আমরা গপর থাকবো বাবু কি কাজ আমরা তোমার তোমরা আমি ব্যবসায়ী লোক আমার দুটো সুস্থ অসুস্থ হয়েছে বোঝাই করা তাই গরু বদলে তোমাদেরকে গাড়ি টেনে নিয়ে যেতে হবে ঠিক আছে বাবু ঠিক আছে বাবু তরুণ বদলে তোমার গাড়ির কাছে আমাদেরকে নিয়ে চলো চলো বাবু আমাদেরকে তোমার গাড়ির কাছে নিয়ে চলো বাবু তোমার গাড়ির কাছে করা বারের গাড়ি নদী ওপারে পৌঁছে দাও বেশ তাই হবে বাবু এই বেটাদের উচিত শিক্ষা দেবো この子のほうができちゃうべき。

कोश करने में कोश करो ओ शक्ति इस हमारे देखो हे हे सभी माता नौकरी और एक हमारे क्षेत्र में ये जूते के खाने रहा है और बोल दे और

Oh, <laughs> তাই আমার বিচারে সিদ্ধান্ত হল এই ছেলে ছেলেকে হত্যা করতে হবে অনেক কথায় আছি

Thank <laughs> you. b、啊 ਤੁਹਾਨੂੰ ਜੇਕਰ ਖੁਸ਼ਾ ਕਰੇ ਤਾਂ ਇਹ ਤੁਹਾਡਾ ਖੁਸ਼ਾ ਹੋਵੇ